Hello friends, A R B Kabootar lover page থেকে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। সকল বন্ধুদের একটাই সমস্যা, সবার লফটেই একটা বাচ্চা বড় এবং একটা বাচ্চা ছোট হয়। আমরা সকলেই সকলের লফটের যে বড় বেবিটা থাকে সেটা হলো নর, সেই বেবিটাকে আমরা বাঁচাতে পারি, কিন্তু আমরা মাদা বেবিটা ছোট হওয়ার কারণে সেই বাচ্চাটা সেই বেবিটাকে আমরা বাঁচাতে পারি না। সেই কারণেই আমাদের প্রত্যেকটি লফ লফটেই বেশিরভাগই নর কবুতর বেশি এবং মাদা মাদি কবুতরটি কবুতরগুলো কম। এই কারণেই আমরা সমস্যায় পড়ি, কেননা আমরা যখন হাটে বাজারে মাদি খুঁজি তখন আমরা সেটাকে খুঁজে আমরা পাই না, কেননা প্রত্যেকের লফটে বেশিরভাগই মেয়ে কবুতরটি মারা যায়, সে কারণে মাদির হলো ক্রাইসিসে পড়ে যায়, আমরা ক্রাইসিসে পড়ে যাই। এই কারণেও আমাদের আমাদের অনেকের লফটে দেখা যায় যে মেল কবুতরটি অনেক সংখ্যক আছে, বাট ফিমেল কবুতরগুলি থাকে না বা দেখা যায় না। আপনারা যারা আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি আপনাদের কবুতরের বেবি ছোট বড় হওয়ার সমস্যায় আপনাদের আর ভুগতে হবে না। তাই বন্ধুরা, আমার পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার অনুরোধ করছি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই অনুরোধ করছি কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। ফ্রেন্ডস, প্রথমেই বলে রাখি, আমাদের কবুতর জোড়া দেওয়ার সম ভুলে আমাদের এই সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা প্রথমত কি করি, আমরা যে কবুতর ওড়ানোর জন্য রেডি করি এবং ওড়াই, আমরা যখন দেখি সেই কবুতরটি সাত থেকে আট ঘন্টা উঠছে, তখনই আমরা কবুতরটিকে জোড়ায় বসিয়ে দিই। ফ্রেন্ডস, ওটাই আমাদের প্রথম ভুল, কারণ ওই কবুতরগুলিকে আমরা নিয়ম করে খাবার খাওয়াই এবং কবুতরগুলিকে আমরা ডায়েট কন্ট্রোল করাই। ডায়েট কন্ট্রোল করা কবুতরগুলি কখনোই বেবি ভালো করে মানুষ করতে পারে না, কারণ ওই কবুতরগুলোই বাইরে ওড়ার নেশা থাকে, তাই তারা বেবিকে ঠিকমতো লালন পালন করতে পারে না। অনেক ফ্রেন্ডস বা দাদাভাইয়ের কাছ থেকে শোনা যে যখন এক কবুতর এক একটি ডিম পাড়ে, তখন ওই এক প্রথম দিনের ডিমটি ডিমটা তা থেকে সরিয়ে নিয়ে এবং দ্বিতীয় ডিম যখন দেবে তখন একই সঙ্গে তায় বসালে নাকি দুটি দুটি বাচ্চা একই সমান হবে। আমি কাউকে ছোট করছি না, যার ধারণা তার তার কাছে। আপনারা অনেকেই ট্রাই করে দেখেছেন, বাট কেউ সুফল পাননি। আশা করছি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। ওই সকল ওরা কবুতরগুলিকে যদি আমরা জোড়ায় বসাই, তা অন্তত জোড়ায় বসানোর দেড় দু এক থেকে দেড় মাস আগে থেকে আমরা কবুতরগুলিকে দিনে দু থেকে তিনবার খাবার দেবো এবং নিয়মিত ভিটামিন কোর্স করাবো। আগের কবুতরগুলি আমরা ওড়ানোর জন্য রেডি করেছিলাম, এবার জোড়ায় বসানোর জন্য আমরা রেডি করব। এবার আপনাদের প্রমাণ সহকারে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন। লক্ষ্য করবেন আপনাদের বাড়ির যে সকল কবুতর একটু স্বাস্থ্যবান, একটু মোটা সোটা, দেখবেন সেই কবুতরের বেবি দুটোই সমান হয়। আপনারা আপনাদের বাড়ির একটু মোটা সোটা স্বাস্থ্যবান কবুতরকে ফলো রাখুন। আশা করি আমার কথা বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। সমস্যা হলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, আমাদের জোড়ায় বসানোর জন্য কবুতরগুলিকে একটু স্বাস্থ্যবান করে তুলতে হবে। ফ্রেন্ডস, আপনারা আপনাদের লফটে একটু লক্ষ্য দিন যে আপনাদের ব্রিডার ঘরে যে একটু স্বাস্থ্যবান বা একটু মোটা সোটা কবুতর আছে, তাদের বেবিগুলি বেবিগুলো স্বাস্থ্যবান এবং এবং দুটি এক সমান, কোনো ছোট বড় বেবি দেখা যায় না, দেখতে পাবেন না। এবং ফ্রেন্ডস, আরেকটা জিনিসও আপনারা একটু লক্ষ্য রাখুন, আপনাদের লফটে যে রোগা কবুতর আছে, স্বাস্থ্যবান নয়, এবং যেগুলো আপনারা ওড়ান, চেস্ট বেরোনো, হাড্ডি বেরোনো, তো সে সকল কবুতরের বেবিগুলি এক সমান হয় না, একটা ছোট একটা বড়। এটা আপনারা নিজেদের নিজেদের লফটে লক্ষ্য করে দেখুন। আপনারা আশা করি লক্ষ্য করে বুঝতে পারবেন। তারপরে আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কি বুঝলেন বা কি বুঝলেন না, এটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আশা করছি আশা করছি এত বড় গুরুত্বপূর্ণ বিষয় কোনো চ্যানেলে, ইউটিউব চ্যানেলে কিংবা কেউ কাউকে শেয়ার করেনি। ফ্রেন্ডস, যাদের চেস্টের হাড় বের করা, সেই ওই সকল কবুতরগুলি নিজেই রোগা এবং স্বাস্থ্যবান নয় এবং ওরা নিজেরাই কমজোরি হয়, সেই কারণেই বাচ্চা ভালো খাওয়াতে পারে না, এই কারণেই বেবি ছোট বড় হয়। ফ্রেন্ডস, আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনাদের কবুতর একটু অসুস্থ হলে সেই কবুতর তাদের বাচ্চাদের ভালো মতো মানুষ করতে পারে না। এবং ফ্রেন্ডস, আপনাদের আরেকটি কথা বলে রাখি, আপনারা আপনাদের ব্রিডার পেয়ারা পেয়ার থেকে এক জোড়া ব্রিডার পেয়ার থেকে বছরে দু থেকে তিন সেট বেবি নেবেন। দু থেকে তিন সেট বেবির বেশি আপনারা নেবেন না। বছরে দু থেকে তিন সেটই বেবি আপনারা নেবেন একটি জোড়ার থেকে। এই কারণের জন্য কবুতর অনেক সময় দুর্বল হয়ে পড়ে, যার কারণে কবুতর বেবিগুলো ছোট, একটি ছোট একটি বড় হয়। তাই বন্ধুরা, আমরা কবুতরকে সবসময় সুস্থ রাখব এবং প্রতি মাসে ভিটামিন কোর্স করতে হবে, তাহলে দেখবেন আপনাদের কবুতরের বেবি ছোট বড় হচ্ছে না। ফ্রেন্ডস, আমি প্রথমেই বললাম যে বছরে দু থেকে তিন সেট কবুতরের বেবি আমরা নেব, তার বেশি নিতে গেলে তখন কবুতর দুর্বল হয়ে পড়ে। সেই কারণে কবুতরের দুটি বাচ্চা সমান হয় না। ফ্রেন্ডস বা দাদাভাই, আমার এই ভিডিওটা দেখার পরে আশা করি আপনাদের কোনো সমস্যায় পড়তে হবে না এবং সঠিক নিয়মে যদি আপনারা পরিচালনা করেন তাহলে কোনোদিনই আপনাদের লফটে বেবি ছোট বড় আসবে না। আমি যে নিয়মগুলি বললাম সেই নিয়মগুলি আপনারা ফলো করুন এবং পালন করুন, তাহলে দেখবেন আপনারা সুফল পাচ্ছেন। যদি আপনারা সুফল না পান তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ফ্রেন্ডস, আমি এত কষ্ট করে ভিডিওগুলো করি শুধুমাত্র আপনাদের কবুতরের সুস্থ রাখার জন্য। আমরা জানি সকল কবুতর প্রেমী ভাই এবং বন্ধুরা, আমরা জানি আমাদের কবুতরগুলি সন্তানের, আমাদের সন্তানের চেয়েও আমরা বেশি ভালোবাসি। যদি এদের কিছু হয় তাহলে আমাদের মন ভালো থাকে না। এই কারণেই বন্ধুরা আমার এই ভিডিওটা করা। আপনারাও ভালো থাকুন এবং আপনাদের কবুতরও সুস্থ থাকুক। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আমার নতুন ফ্রেন্ডসদের উদ্দেশ্যে জানাই, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বা আমার চ্যানেলের আপডেটগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখুন, যাতে আমার ভিডিওগুলি আপডেট দেওয়ার সাথে সাথে ভিডিও নোটিফিকেশানগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছায়। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসবো নতুন একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে।